আসসালামু আলাইকুম, সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, অবশেষে বহুল প্রত্যাশিত বহুল কাঙ্ক্ষিত আপনাদের যে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবিটা করেছিলেন, এতদিন যাবৎ অপেক্ষা করতেছেন, সেই বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। তো এখানে কি লেখা আছে, আসছে বিশেষ গণবিজ্ঞপ্তিতে গণবিজ্ঞপ্তি ইন্ডেক্সধারীদের সুযোগ নিয়ে যা বলছে Ntrca. এই ভিডিওটি যা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে তিনটা জিনিস জানতে পারবেন। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে এই বিশেষ গণবিজ্ঞপ্তি কবে আসবে, দ্বিতীয় হচ্ছে এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে কোন কোন ব্যাচ আবেদন করতে পারবে, তৃতীয় হচ্ছে ইন্ডেক্সধারী শিক্ষকরা কি এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবে কিনা। কারণ ইন্ডেক্সধারী শিক্ষকরা সুযোগ যদি পায় এখানে আবেদন করার, তাহলে কিন্তু আপনাদের অনেক মানে সুপারিশ আপনার প্রাপ্ত কমে যাবে, নতুনরা অনেক কম সুপারিশ প্রাপ্ত হবে এখানে। তো পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ Ntrca রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। The daily campus পত্রিকায় উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশে পাঁচটা তিপ্পান্ন মিনিটে বিকাল প্রকাশিত খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করব। আগামী ডিসেম্বর মাসে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ Ntrca. বদলি কার্যক্রম চালু না হয় এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দাবি করেছিলেন ইন্ডেক্সধারী শিক্ষকরা, তবে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই বলে জানিয়েছে Ntrca. দেখেন, এই যে এখন নভেম্বর মাস শেষ, ডিসেম্বর কাল পরশু আসবে। এই ডিসেম্বর মাসে কিন্তু যে কোনো একদিন এই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং ইন্ডেক্সধারী শিক্ষকরা কিন্তু এখানে আবেদন করার সুযোগ চেয়েছিলেন, কিন্তু তারা বলে যে Ntrca বলেছে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই, তারা কিন্তু সেফ জানিয়ে দিয়েছে। শনিবার Ntrca একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন গণবিজ্ঞপ্তিতে সনদের মেয়াদ এবং চাকরির বয়স থাকা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনার সনদের মেয়াদও থাকতে হবে, আপনার চাকরির বয়সও থাকতে হবে, আপনি দুটোটা থাকলেই এখানে আবেদন করতে পারবেন। গণবিজ্ঞপ্তিটি মূলত আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য। যারা আঠারোতম নিবন্ধন উত্তীর্ণ হয়েছেন কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পর আপনি চাকরি পাননি, মানে সুপারিশ বঞ্চিত হয়েছেন, তারাই এখানে আবেদন করতে পারবেন। তবে এই বিজ্ঞপ্তিতে শর্ত পূরণ সাপেক্ষে সতেরোতম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। দেখেন, এই আঠারোতম ব্যাচের বাইরেও সতেরোতম ব্যাচে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কিন্তু তাদের জন্য কিছু নির্দিষ্ট তার শর্ত আছে, এই শর্তগুলো যদি পূরণ করতে পারে তাহলে কিন্তু তারা এখানে আবেদন করতে পারবেন। তবে এই গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে Ntrca কর্মকর্তা বলেন যে বিশেষ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া সম্ভব নয়। তারা আবারও জানিয়েছে সুযোগ সম্ভব নয়, সুযোগ দেওয়া। তাদের সুযোগ দিতে হলে নীতিমালা সংশোধন করতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। নীতিমালা সংশোধন করতে করতে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে, তখন শিক্ষকরা নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যেতে পারবেন।
এর আগে গত বুধবার ইন্ডেক্সধারী শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে Ntrc-র সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। সেই কর্মসূচি চলাকালীন শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমানের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মিজানুর রহমান শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তি কিংবা আসন্ন বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। তবে নীতিমালার সংশোধন না হওয়ায় আসন্ন গণবিজ্ঞপ্তিতে শিক্ষকরা সেই সুযোগ পাচ্ছেন না। তা আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।